দিলীপ ঘোষের জুলাই সাসপেন্স, দিলীপ ঘোষ কি দলবদল করছেন, এটা একটা রাজনীতির এই মুহূর্তে হট টপিক বলতেই হচ্ছে। এবং দিলীপ ঘোষ তিনি আজকে কি জানিয়েছেন যে 21শে জুলাই সমস্ত জল্পনার অবসান হবে। লাইমলাইটে দিলীপের ফুল বদলের জল্পনা এবং সেই জল্পনায় এবার নিজেই ঘি ঢাললেন দিলীপ ঘোষ।
কোনো।
সম্প্রতি নিজের দলের একাধিক মঞ্চে ব্রাত্য তিনি। তবে 21শে জুলাইয়ের জল্পনার অবসান করে কোনো একটা মঞ্চে নাকি থাকতে দেখা যাবে তাকে, বললেন bjp প্রাক্তন রাজ্য সভাপতি। তাহলে 21শে জুলাইয়ে কি পদ্ম ছেড়ে ঘাসফুল পছন্দ করবেন দিলীপ? এখনো পর্যন্ত জারি রয়েছে জল্পনা। বিশ্বজিৎ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। বিশ্বজিৎ, দিলীপ ঘোষকে নিয়ে দিনের পর দিন চর্চা কিন্তু আরো বৃদ্ধি পাচ্ছে, কিন্তু দিলীপ ঘোষ যে দিলীপ ঘোষই রয়েছেন সেটা আরো একবার তিনি স্পষ্ট করে দিলেন। ঠিক কি ইঙ্গিত করতে চাইলেন আজকে তিনি?
দেখো, প্রতিনিয়তই আমরা যেটা জানতে পারছি যে দিলীপ ঘোষ যখন নাকি দীঘার মন্দিরে গিয়েছিলেন এবং তারপর থেকে কিন্তু দেখা গিয়েছে যে তার তৃণমূলে যাওয়ার একটা জল্পনা কিন্তু চলছে এবং সেটাই কিন্তু এই মুহূর্তে চর্চার বিষয়। এবং আমরা দেখেছিলাম যে বিভিন্ন সময় দিলীপ ঘোষ ইকো পার্কে আসেন, কিন্তু মাঝখানে বেশ কয়েকদিন তিনি ইকো পার্কে আসেন এবং তাকে ঘিরে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা বিক্ষোভও দেখতে পেয়েছি। এবং তারপরেও যেদিনকে bjp রাজ্য সভাপতি নির্বাচিত হলো এবং সবাই কিন্তু bjp র শীর্ষস্থানীয় নেতৃত্ব তারা সবাই উপস্থিত হয়েছিলেন, কিন্তু দিলীপ ঘোষকে কিন্তু সেখানেও দেখা যায়নি। এবং দিলীপ ঘোষের কাছে কিন্তু সাধারণ মানুষও জানতে চাইছে দিলীপ ঘোষ কি করবেন, 21 তারিখের মঞ্চে কি দিলীপ ঘোষকে দেখা যাবে? এই প্রশ্নই কিন্তু বারবার উঠে আসছে। এবং আমরা বারবার করে দিলীপ ঘোষের কাছে একটাই জিনিস জানতে চাওয়া হচ্ছে যে আপনি কি 21 তারিখের মঞ্চে থাকবেন? তিনি তার কোনো উত্তর দিচ্ছেন না। তিনি একটাই কথা বলছেন যে সময়ের অপেক্ষা, অর্থাৎ ধৈর্য ধরুন 21 তারিখ কি হয়। তাহলে কি তিনি ইঙ্গিত দিয়ে রাখলেন যে মঞ্চে তাকে দেখা যেতেও পারে? এবং এটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠেছে। কিন্তু তার পাশাপাশি আমরা দেখতে পেলাম যে bjp রাজ্য সভাপতি তিনি বললেন দিলীপ দাকে নিয়ে কাজ করতে চান এবং আগামী দিনে দিলীপ দাকে অনেক কাজ দেওয়া হবে, দায়িত্ব দেওয়া হবে। এবং দিলীপ ঘোষ যেটা দাবি করছিলেন যে বেশ কিছুদিন ধরে তাকে কোনো দায়িত্ব দেওয়া হচ্ছিল না, এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে দিলীপ ঘোষ নিজের কার্যকলাপ নিজেই সেট করেন এবং যেখানে যেখানে দিলীপ ঘোষ এই মুহূর্তে যাচ্ছেন সেখানে তার নিজস্ব কার্যকলাপ নিয়ে তিনি যাচ্ছেন। কিন্তু এই ক্ষেত্রে বারবার করে রাজ্য সভাপতি সেদিনকে যেটা বললেন যে তিনি দিলীপ ঘোষকে নিয়েই কাজ করবেন এবং সেখান থেকে দাঁড়িয়ে 21 তারিখে আজ যাওয়ার যে জল্পনা সেটা কিন্তু এখনো পর্যন্ত জিয়ে রাখলেন দিলীপ ঘোষ, এটা কিন্তু একেবারেই পরিষ্কার।
একেবারে নজর থাকবে সুচিত, আপাতত ধন্যবাদ। আরো কিছুটা সাসপেন্স বাড়ালেন দিলীপ ঘোষ। আজকে নিউ টাউনে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন প্রাতঃভ্রমণ শেষে এবং সেখানেই তিনি বলেন, 21শে জুলাই আমি কোনো না কোনো মঞ্চে থাকবই। bjp নেতা দিলীপ ঘোষের ফুল বদল কি তাহলে এবার সময়ের অপেক্ষা? জল্পনা কিন্তু বাড়ছে। সেই সময় তার এই মন্তব্য কিন্তু নতুন করে শোরগোল ফেলে দিয়েছে রাজ্য রাজনীতিতে। 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবসে বড় কোনো চমক থাকছে কি, এবং সেদিকেই নজর থাকবে বঙ্গ রাজনীতির। দিলীপ ঘোষ কি জানিয়েছেন শোনাবো।
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই 21 তারিখ। দেখা যাক 21 তারিখ আসুক। জল্পনাই তো চলে, রাজনীতিতে জল্পনা নিয়েই সব চলে। দেখা যাক কি হয়, মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন, কেউ জল্পনা তৈরি করছে, জল্পনা নিয়ে রাজনীতি চলছে। অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয়। আমাদের জলও নেই আর পনাও নেই, আমাদের রাজনীতি আছে।
21 তারিখের পর কি তাহলে এই প্রশ্ন আর জিজ্ঞাসা করতে হবে না মনে হয়?
না, প্রশ্ন থাকবে না, সমাধান হয়ে যাবে সব।
উত্তর পেয়ে যাবে।
হ্যাঁ।